যমুনা ভবনে জরুরি বৈঠক, নবম পে স্কেল চূড়ান্ত, মূল বেতন প্রায় দ্বিগুণ, পেনশন ও ভাতায় বিশাল বৃদ্ধি। সরকারি কর্মচারীদের স্বপ্ন কি এবার সত্যি হতে যাচ্ছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। আজ যমুনা ভবনে অনুষ্ঠিত হয়েছে সচিবদের জরুরি বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন দেশের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, অর্থ উপদেষ্টা এবং বিভিন্ন বিভাগের সচিবগণ। বৈঠকের মূল আলোচ্য বস্তু ছিল নবম জাতীয় পে স্কেল এবং সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো। বৈঠকে প্রধান উপদেষ্টা সরাসরি উপস্থিত থেকে বিস্তারিত ব্যাখ্যা দেন এবং জানান যে এটি দেশের সরকারি কর্মচারীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। উপস্থিত কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের বেতন ও ভাতার ক্ষেত্রে যে অনিশ্চয়তা ছিল, সেটি সমাধানের জন্য নতুন পে স্কেল অত্যন্ত কার্যকরী হবে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নবম পে স্কেল ১৭ ডিসেম্বর থেকে কার্যকর হবে। এই স্কেলে সরকারি কর্মচারীদের মূল বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বিশেষভাবে উল্লেখ্য যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য পেনশন ৯০% বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন সরকারি সেবা প্রদানকারী কর্মকর্তা ও কর্মচারীরা আর্থিক নিরাপত্তা এবং জীবনযাত্রার মান উন্নয়নে বড় সুবিধা পাবেন। প্রধান উপদেষ্টা বৈঠকে মন্তব্য করেন যে এটি দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ বেতন সংস্কার, যা সরকারি খাতে স্বচ্ছতা এবং সুবিন্যস্ত বেতন কাঠামো নিশ্চিত করবে। আজকে যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন। নতুন পে স্কেলের আওতায় মূল বেসিক বেতন জানুয়ারি থেকে কার্যকর হবে। এর সাথে সাথে বিভিন্ন ভাতা পুনর্গঠন করা হয়েছে। উদাহরণস্বরূপ চিকিৎসা ভাতা, পরিবার ভাতা, শিক্ষা ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং উৎসব ভাতা সবই নতুন কাঠামোর আওতায় আসে। বিশেষভাবে সাধারণ বেতন প্রায় দ্বিগুণ করা হয়েছে এবং উৎসব ভাতাও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এটি সরকারের পক্ষ থেকে সরকারি কর্মচারীদের অনুপ্রাণিত করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। বৈঠকে আরও আলোচিত হয় যে নতুন বেতন কাঠামো শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং কর্মচারীদের জীবনের বিভিন্ন খরচের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে। উদাহরণস্বরূপ শিক্ষার্থীদের সন্তানের পড়াশোনা, চিকিৎসা খরচ এবং দৈনন্দিন জীবনের অন্যান্য ব্যয় বিবেচনায় রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, এই পদক্ষেপের মাধ্যমে সরকারি কর্মচারীরা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সক্ষম হবেন এবং পরিবারকেও আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য দিতে পারবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন।
নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারের লক্ষ্য হল কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং দীর্ঘমেয়াদে সরকারি খাতের কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করা। বৈঠকে উল্লেখ করা হয় যে এই পরিবর্তনের ফলে সরকারি খাতে আরও স্বচ্ছতা আসবে এবং বেতন ও ভাতার ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য থাকবে না। এছাড়া এটি কর্মচারীদের মধ্যে উদ্দীপনা বৃদ্ধি করবে এবং তাদের পেশাগত দক্ষতাও উন্নত হবে। একই সঙ্গে বৈঠকে আলোচনা করা হয়েছিল যে পে স্কেলের পাশাপাশি অন্যান্য সুবিধাসমূহ পুনর্মূল্যায়ন করা হবে। এর মধ্যে রয়েছে পেনশন সুবিধা, বোনাস, উৎসব ভাতা, চিকিৎসা সুবিধা এবং পারিবারিক সহায়তা। এতে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা শুধু বর্তমানকালেই নয়, ভবিষ্যতেও আর্থিকভাবে সুরক্ষিত থাকবেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই সরকারি খাতের প্রতিটি কর্মচারী যেন আর্থিকভাবে নিরাপদ বোধ করেন এবং তাদের পরিবারও উন্নত জীবনযাত্রা উপভোগ করতে পারেন। বৈঠকের শেষ পর্যায়ে প্রধান উপদেষ্টা সকল সচিব ও কর্মকর্তাদের ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি কর্মচারীরা শুধু আর্থিকভাবেই নয়, মানসিকভাবে এবং সামাজিকভাবেও উপকৃত হবেন। এটি সরকারের পক্ষ থেকে কর্মচারীদের প্রতি এক ধরনের সম্মান এবং প্রতিশ্রুতি। তিনি আশা প্রকাশ করেন যে এই পদক্ষেপ কর্মচারীদের উৎসাহিত করবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করবে। পরিশেষে বলা যায়, নবম পে স্কেল কার্যকর হওয়ার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা উল্লেখযোগ্যভাবে বেতন বৃদ্ধি, পেনশন বৃদ্ধি, বিভিন্ন ভাতা পুনর্গঠন এবং উৎসব ভাতা দ্বিগুণ সুবিধা উপভোগ করতে পারবেন। এটি সরকারের পক্ষ থেকে কর্মচারীদের জন্য একটি সুসংগত, সুবিন্যস্ত ও দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা। এছাড়া এটি সরকারি খাতের চাকরিজীবীদের মনোবল বৃদ্ধি করবে এবং তাদের পেশাগত উৎকর্ষতা নিশ্চিত করবে। নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর সরকারি কর্মকর্তাদের জীবনযাত্রার মান এবং আর্থিক স্থিতিশীলতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। এটি শুধু সরকারি খাতের জন্য নয়, দেশের অর্থনীতির জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। সরকারি কর্মচারীরা এখন নিজেদের অবসর পরিকল্পনা, বিনিয়োগ এবং দৈনন্দিন ব্যয় আরও সহজে পরিচালনা করতে পারবেন। নতুন কাঠামোর মাধ্যমে দেশের সরকারি খাতের চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী সুযোগ সৃষ্টি হয়েছে।